সুন্দর করে অঙ্কিত করা আছে। যত ভালং গোপীচন্দন লাঞ্ছিতং জলদিন্ধনবৎ, উজ্জ্বল তিলক একদম জল জল করছে, দূর থেকে দেখা যাবে। জলদিন্ধনবৎ মানে জ্বলন্ত অগ্নিকাষ্ঠের ন্যায় কপালে তিলক দাউ দাউ করে জ্বলছে একদম, দূর থেকে দেখা যাবে বৈষ্ণব আসছে। যমরাজ বলে দিচ্ছে এরকম জলদিন্ধনবৎ, যার কপালে উজ্জ্বল তিলক থাকবে। সোপি ত্যাজ দূরে, সোপি ত্যাজ দূরে, তাকে দূর থেকে পরিত্যাগ করবে। কি বলে দিল? তাকে দূর থেকে পরিত্যাগ করবে। কিভাবে পরিত্যাগ করবে? প্রণাম করবে, সম্মান করবে আর পিছু হটবে। প্রণাম করবে, সম্মান করবে আর পিছু হটে আসবে, আর আগে বাড়বার সাহস দেখাবে না। কারণ ওরা সুপ্রিম লর্ডের লোক, আমার প্রভুর লোক। কার লোক? ওরা কার লোক? ভগবান কৃষ্ণের। তাহলে কৃষ্ণ কার প্রভু? যমরাজ বলছে আমার প্রভুর লোক ওরা, অতএব ওরা আমার গুরু ভাই, ওদের গায়ে হাত দেওয়ার অধিকার আমাদের নেই। তান আনয়ধ্যম, তান আনয়ধ্যম, তান আনয়ধ্যম, তাকে ধরে নিয়ে এসো, তাকে ধরে নিয়ে এসো, যার মুখে কোনোদিন কৃষ্ণ কথা আজও পর্যন্ত উচ্চারণ হলো না, যার মুখে আজও পর্যন্ত কৃষ্ণ কথা উচ্চারণ হলো না, যার কর্ণে আজও পর্যন্ত কৃষ্ণ কথা প্রবেশ করলো না, যার পা তীর্থ ভ্রমণে গেল না, এই সব ব্যক্তিকে ধরে নিয়ে এসো আমার কাছে। কে বললো? তাহলে প্রমাণ হয়ে গেল যার কপালে তিলক থাকে তাকে দেখে কে ভয় পায়? সবাই জোরে বলুন, যমদূতেরা ভয় পায়। তাহলে তিলক করাটা কোনো, এই জন্য জগতের লোক কে কি জানলো না জানলো, কে কি বললো না বললো, আমার কি যায় আসে? পরের চালে কি আমার পয়সা? আমি যদি বিপদে পড়ি তারা কি আমার বাঁচাতে আসবে? তারা কি আমার উদ্ধার করবে? চাচা আপন প্রাণ বাঁচা, ঠিক কি না? আমার ভালোটা আমাকেই দেখে নিতে হবে, আমার ভালো জগতের লোক কেউ করে দেবে না। এই জন্য জগতে একমাত্র সাধুই হলো জগতের একমাত্র মঙ্গলময়। তারা সঠিক দিশা দেখায়, সঠিক জায়গায় আমাদেরকে চালিয়ে দেয়। তাহলে বীরের মতো মরতে হবে, বীরের মতো আমাদের জীবনযাপন করতে হবে। হরে কৃষ্ণ। সবাই মিলে জোরে একটা হরিধ্বনি আর উলুধ্বনি করুন। গৌর হরি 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 বল। হরে কৃষ্ণ, হরিবল হরিবল। সেই জন্য আজকে আমরা কি শুনলাম? তাহলে কানের মধ্যে দিয়ে যদি হরিকথা প্রবেশ করে, ভগবান হৃদয়ে পৌঁছে গেল, পাপ ধৌত হয়ে গেল, কান পবিত্র হলো। আর কি হবে? হরিকথা যদি শুনি, বলছে শুনতে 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 আমার পুরো বডিটা কখন যে চিন্ময় হয়ে যাবে, আমি যে একদম শুদ্ধ থেকে শুদ্ধ হয়ে যাব, আমি নিজেই জানতে পারবো না। গৌর।
বুঝতে পারছো? আরো অনেক কাহিনী আছে। সেই জন্য আমাদের কি করা উচিত? এই মনটাকে দিয়ে, এই মন দিয়ে সর্বদাই ভগবানের নাম গুণগান কীর্তন করা উচিত। কিভাবে মনুষ্যদের সদ্ব্যবহার হয়, একটা শ্লোক এখন আমরা আস্বাদন করব। জিহবে কীর্তয় কেশবম। সবাই আপনারা বলবেন, বহু ভাগ্য আপনাদের, আজকের এমন সুযোগ আর হয়তো আসবে না। মাইকটা কাটা কাটা হচ্ছে, মাইকটা কাটা কাটা হচ্ছে, আগে ঠিক ছিল।
হ্যাঁ, মাইটা কিরম আওয়াজটা ভালো লাগছে না, ভালো লাগছে না।